স্যার, আজকে আদালতে বিচারপতি যে পর্যবেক্ষণ করেছেন যে প্যানেল কেন প্রকাশ করা হচ্ছে না, এতে কি কারো সম্মানহানি হবে, আলটিমেটলি এই বিষয়ে আপনার কি মত?
এই যেহেতু আদালতে মামলা চলছে এবং আমি সওয়াল করছি, সেই বিষয়ে কিন্তু মামলা চলাকালীন মন্তব্য করাটা ঠিক নয়। সেই জন্য আমি কোনো মন্তব্য কিন্তু এই বিষয় নিয়ে করবো না এখন।
না, রাজ্যের পক্ষ থেকে যেটা বারংবার বলা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে বারবার কেন মামলা করা হয়েছে সিঙ্গেল বেঞ্চে, পার্টিকুলারলি এই বিষয়টা কি স্যার আপনি বলতে পারেন?
কোন মামলা কোথায় হবে সেটা কোনো নির্দিষ্ট বিচারপতি ঠিক করেন না, এটা ঠিক করেন মাননীয় চিফ জাস্টিস। এটা কলকাতা হাইকোর্টে যেমন, অন্য সব হাইকোর্টে, এমনকি সুপ্রিম কোর্টে। সুতরাং যদি কেউ বলেন যে বারবার কেন মামলা ওই বিচারপতির কাছে যাচ্ছে, হয় তিনি জানেন না নিয়মটা, অথবা তিনি পরিকল্পিতভাবেই একটা কুৎসা প্রচার করছেন, এর বাইরে আর কিছু নয়।
স্যার স্যার বহু ক্ষেত্রে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে সওয়াল করা হয়েছে এবং রাজ্যের পক্ষ থেকে পরিষ্কার বলা হচ্ছে সুপার নিউমেরিক পোস্ট করে কেন চাকরি দেওয়া হচ্ছে না, এবং আপনারা বারবার বিরোধিতা করছেন সুপার নিউমেরিক পোস্টের।
ওটা আরেকটা দুর্নীতির প্রক্রিয়া। সুপার নিউমারি পোস্ট কখন তৈরি হয়, কারা তৈরি করতে পারে, তার কি প্রেক্ষিত, এ সমস্ত অনেক আইনের ব্যাপার আছে। আর যেহেতু এটাও মামলায় পেন্ডিং আছে, আমি কোনো মন্তব্য করবো না, কেন আমাকেই সওয়াল করতে হবে।
আচ্ছা
কিন্তু এই কথাই বলতে পারি, দুর্নীতিবাজ এবং দুর্নীতিমূলক নিয়োগকে বাঁচাবার জন্যে সুপার নিউমারি পোস্ট এটা আরেকটা দুর্নীতিমূলক প্রক্রিয়া, এইটুকুই বললাম।
স্যার, যে বিষয় নিয়ে এর আগে আপনি বহুবার বলেছেন যে যারা দুর্নীতি করেছে আলটিমেটলি প্যানেলে তাদের সঙ্গে কিছু ভালো মানুষও ঢুকে আছেন, কিন্তু পুরো প্যানেল প্রকাশ করা গেলে পুরো ভালো কিছু মানুষেরও চাকরি চলে যেতে পারেন বলে, এটা আপনি এর আগে বহুবার বলেছেন, এই বিষয় নিয়ে কি বলা যায় কিছু?
কথা হচ্ছে দুর্নীতি, সুপ্রিম কোর্টে বলেছেন দুর্নীতি যখন ব্যাপক আকারে হয় তখন তার মধ্যে থেকে কে ভালো কে মন্দ এটা বিচার করা যায় না, এবং স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া পুনরায় চালু করাটাই উচিত।
হুম
এটাই হচ্ছে এখনো পর্যন্ত ভারতবর্ষের আইন।
হুম স্যার, পুরো বিষয়টা কি একটু বিলম্বিত হয়ে যাচ্ছে? মানে বিলম্বিত মানে অনেকটা টাইম টেকিং প্রসেস হয়ে যাচ্ছে এবং আলটিমেটলি
এটা তো বিচারের ব্যবস্থায় বিলম্বিত প্রলম্বিত হবে কেন, বিভিন্ন বা যারা বিচার প্রার্থী বিভিন্ন রকম বিভিন্ন মানুষের আবেদন থাকে, সুতরাং সেটা হবেই। তবু এই মামলাগুলো তো অনেকটাই তাড়াতাড়ি হচ্ছে।
স্যার, আজকে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী প্রাথমিকের মামলা প্রধান বিচারপতির এজলাসে ফেরত পাঠিয়েছেন, এটা নিয়ে স্যার কি মত আপনার?
সেটা তো আমি বলতে পারবো না মামলার কি বিষয়বস্তু, তবে বটেই তো প্রধান বিচারপতি তো হচ্ছেন তিনি প্রধান, ঠিক করবেন কোন মামলা কোথায় শুনানি হবে। কোনো বিচারপতি যদি মনে করেন সেই মামলা তিনি শুনতে আগ্রহী নন, তবে তিনি সেটা প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দেবেন, এটাই প্রথা।
আলটিমেটলি সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চের পর সুপ্রিম কোর্ট, আবার এই ডিভিশন বেঞ্চে এই মামলা ফেরত এসেছে এবং দেখা যাচ্ছে যে সিবিআই এর প্রাথমিক ফাইনাল যে চার্জশিট দেওয়া হয়েছে সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের নাম পরিষ্কার। তার মানে আলটিমেটলি আসল মাথা পার্থ চট্টোপাধ্যায় মেনে নিচ্ছে সাধারণ মানুষ।
সাধারণ মানুষ মেনে নিচ্ছে না। সিবিআই চার্জশিটে পার্থ চট্টোপাধ্যায়ের নাম যেমন দিয়েছেন, তেমন পরেশ অধিকারীর নাম দিয়েছেন, আরো বিভিন্ন লোকের নাম দিয়েছেন। এবং পার্থ চট্টোপাধ্যায় তো স্ব ইচ্ছায় কিছু করেননি। যাই হোক, সেগুলো আবার বিতর্কিত বিষয়, এ নিয়ে হয়তো বিচারের প্রক্রিয়ার মধ্যে ব্যাহত হতে পারে ভেবেই আমি কোনো মন্তব্য করছি না। তবে আমি বলি যে মন্তব্য করি, পার্থ চট্টোপাধ্যায়, পরেশ অধিকারী এরা হচ্ছে দাবার বোড়ে, দাবার রাজা ও রানী, তারা এখনো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন।
স্যার, ভুতুড়ে চাকরির একটা বিষয় এসছে যে যারা পরীক্ষা দেননি তারাও চাকরি করেছেন।
এটা তো দুর্নীতির বললাম না, দুর্নীতির ব্যাপকতা এত বড় যে এই খুঁজে বার করতে একটু সময় লেগেছে, স্বাভাবিক। এবং যেহেতু বিচারপতিরা এটা খুঁজে বার করছেন, তাই বিচারপতিদের বিরুদ্ধে কুৎসা, গাল মন্দ এসব চলছে, চলবে। এসবটাই আমাদের সমাজে মেনে মেনে নেওয়ার মতো প্রচেষ্টা করতে হবে এবং তার বিরোধিতা যেমন চলছে, সে বিরোধিতাও চলবে খুব তীব্রভাবে এবং তীক্ষ্ণভাবে।
স্যার, আজকে আইনজীবী কল্যাণ ব্যানার্জি পরিষ্কারভাবে প্রশ্ন তুলেছেন আদালতে যে কিসের জন্য অভিজিৎ গাঙ্গোপাধ্যায়ের এজলাসকে পছন্দ করে এবং সিঙ্গেল বেঞ্চের সামনে নাকি এসএসসি ভয় পেত।
এগুলো তো এটা তো আমি আবারও বলি, এটা তো ঠিক করেন চিফ জাস্টিস, এটা তো কোনো বিচারপতি নিজে ঠিক করেন না। এখন উনি কি বলেছেন, কোন প্রেক্ষিতে কি মন্তব্য করেছেন তা নিয়ে আমি কোনো কমেন্ট করবো না।
এটা কি আপনার মনে হয় যে সিঙ্গেল বেঞ্চের সামনে ভয় পেত এসএসসি?
স্যার, ভয় তো পাচ্ছি, ওরা সব বিচারপতিকেই ভয় পাচ্ছে। ওরা ওরা আদালতের হস্তক্ষেপেই ভয় পাচ্ছে, কেন আদালতের হস্তক্ষেপ হলে পরেই সত্য ধীরে ধীরে সামনে আসবে, আজকে হোক কিংবা কালকে হোক, সেই জন্য ওরা আদালতকেই ভয় পায়।
স্যার, আজকে আরো একটি মামলায় কলকাতা হাইকোর্ট শাহজাহান ইস্যুতে তীব্র ভর্ৎসনা করেছে কলকাতা পুলিশকে যে মোটে চারজনের বিরুদ্ধে এফআইআর কেন এক হাজার জনের মধ্যে, এই প্রশ্ন তুলেছেন সরাসরি বিচারপতি জয় সেনগুপ্ত।
আমি বলছি তো, যে কোনো বিচারপতি যারা আইন সিদ্ধভাবে বিচার করবেন, সেই বিচার হলে পরেই তৃণমূল কংগ্রেস প্রশাসনের খুব অস্বস্তি হবে। শাহজাহান কাণ্ডে তো বিচারপতি যে সমস্ত মন্তব্য করেছেন অত্যন্ত সঙ্গত, কিন্তু উনি অনেক অত্যন্ত মৃদু মন্তব্য করেছেন। আরো কঠিন কঠোর ব্যবস্থার জন্য হয়তো তিনি প্রস্তুত হচ্ছেন। রাজ্য সরকার এবং প্রশাসনের চূড়ান্ত ব্যর্থতা, যাকে দশ দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি আইনজীবীর বাড়িতে যাচ্ছেন, আইনজীবীকে তার নির্দিষ্ট পরামর্শ দিচ্ছেন আদালতে আসার জন্য, অথচ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই তো এক অদ্ভুত অদ্ভুত ব্যাপার, কি আর অন্য কথা নাই বা বললাম।
স্যার, আজকে বিচারপতি বলেছেন আদালত কোথায় আত্মসমর্পণ উনি কেন করছেন না, এবং ওর আইনজীবীকে অ্যাডভোকেট জেনারেলের জুনিয়র হিসাবে বিচারপতি তাৎক্ষণিকভাবে ভেবেছিলেন?
তাহলে বোঝা যাচ্ছে যে কোথায় আতাতটা রয়েছে।
আলটিমেটলি শাহজাহানকে কেন গ্রেফতার করা হচ্ছে না এবং গ্রেফতার করার দায়টা কার উপর বর্তায়? এটা কি কেবলই রাজ্য পুলিশের কাজ?
সম্পূর্ণ রাজ্য পুলিশের কাজ, রাজ্য পুলিশ ছাড়া অন্য কারো কোনো অধিকারই নেই এখানে। যদি না আদালত তদন্তভার অন্য কোনো সংস্থাকে দেয়।
হুম। স্যার, এই দুর্নীতির ইস্যুতে আপনার উপর একাধিক প্রশ্নচিহ্ন তুলেছিল রাজ্যের শাসক দল। আলটিমেটলি আজকে থেকে ফাইনাল একটা হিয়ারিং স্টার্ট হয়েছে। আপনি কি কতটা এই চ্যালেঞ্জ নিতে স্যার প্রস্তুত যে আলটিমেটলি দুর্নীতি তদন্তে জয়টা আপনাদেরই হবে?
আমার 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 বিরুদ্ধে শাসক দলের সর্বোচ্চ নেত্রী প্রকাশ্য জনসভায় বহুবার বলেছেন, এটা বলবেন, এটা ওদের রাজনীতি।
হুম হুম।
কেন ওরা জানেন যে ওদের যত দুষ্কর্ম যেখানে যেখানে হচ্ছে সেই সমস্ত দুষ্কর্মের বিরুদ্ধে আমি চেষ্টা করছি মানুষকে সংগঠিত হওয়া, শুধু আদালতে নয় আদালতের বাইরেও। সেই জন্য ওদের রাগ আমার উপরে, তাই আমার কথা বলতে ভালো তো। শত্রু যখন আমাকে আক্রমণ করে তখন বুঝতে হয় আমি ঠিক আছি।
স্যার, আপনি কতটা কনফিডেন্ট যে শেষে জয়টা আপনাদেরই হবে?
আমি তো নিশ্চয়ই আমি নিশ্চয়ই কনফিডেন্ট যে দুর্নীতি যা ধরবার প্রক্রিয়া চালু হয়েছে সেটা চূড়ান্ত পরিণতির দিকে যাবে।
স্যার, আমাদের ইন্টারভিউতে আইনজীবী পার্থ সেনগুপ্ত প্রশ্ন তুলেছেন যে যদি বিকাশবাবু আদালতে দাঁড়িয়ে কিছু বলেন তাহলে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল উত্তর দিক, মমতা ব্যানার্জি কেন রিয়াক্ট করছেন?
সেটাই তো পদ্ধতি, যেটা উনি বলেছেন সেটাই পদ্ধতি। আদালতে সওয়াল করার জন্য যদি আমি কিছু বলি আদালতেই তার জবাব দেবেন ওরা, কিন্তু ওরা জবাব আমার বিরুদ্ধে আদালতে দেন না, আদালতের বাইরে দেন, তো সেটা ওদের প্রক্রিয়া, তা নিয়ে আমি আর কি মন্তব্য করব।